আজকে একটা ছোট্ট টিউটোরিয়াল, যে টিউটোরিয়ালটা যদি মনে হচ্ছে যে না আমার ফটোগ্রাফি জানার দরকার নেই, সস্তায় কোনো ফটোগ্রাফির ইকুইপমেন্ট ব্যবহার করে দুটো ফ্ল্যাশ থাকতেও যারা ভালো ফটোগ্রাফি করতে পারছো না তাদের জন্য, যারা মনে হচ্ছে না একটু ফটোগ্রাফি জানার দরকার আছে, দুটো লাইট দিয়ে সামান্য দুটো পোর্ট্রেট কেমন করে 50 mm লেন্স দিয়ে কি করে ভালো ছবি তোলা যেতে পারে, বাংলায় পাতি বাংলায় কেমন করে বোঝানো যেতে পারে, অ্যাম্বিয়েন্ট লাইটটাকে খুব ভালো করে বুঝতে হবে। মানে সাধারণ এই যে আমরা এই যে আলোটা আমরা সাধারণ আলোটা আমরা যেটা দেখছি সেই আলোটা কি প্রথমে ক্যামেরাতে বুঝতে হবে, তারপরে এই আলোটা কেবল অ্যাড হবে লাইট ছাড়া। যদি নর্মাল অ্যাম্বিয়েন্ট লাইটে যদি আমরা ছবি তুলি তাহলে কেমন ছবি হতে পারে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ছবিটা, সামান্য একটা পলিথিন প্যাকেট, পেপারটা কিন্তু সফট, খুব ভালো করে দেখো তোমরা, পেপারটা কিন্তু একদম সফট। এই পেপারটা যদি আমরা সামান্য এই ফ্লাশটাতে গোল করে ঠিক এমনভাবে দিই, আমার যদি মনে হয় যে কোনো কিছু কোনো সফট ডিভাইস আমার কাছে নেই, আমি একটা সফট বক্স কিনতে পারছি না এই মুহূর্তে, একটা কীভাবে ভালো করে ছবি তোলা যেতে, কেমনভাবে দুটো লাইটকে মেল্ট করা যেতে পারে, কেমনভাবে ছবিটাকে আরও ভালো করে তোলা যেতে পারে সেটার জন্য। ওকে চলো, এখন আমি এই লাইটটাকে বন্ধ রাখছি। দেখো এবার দেখাচ্ছি ঠিক আর একটা ফ্ল্যাশকে যদি আমরা অ্যাড করি তাহলে সেই ফ্ল্যাশটা ঠিক কেমন ইফেক্ট ফেলতে পারে। একটা ফ্ল্যাশকে আমরা টার্গেট করব ঠিক মাথার, ভালো করে খেয়াল করো, কেউ কি করে প্রত্যেকটা ফ্ল্যাশকে হয় গালের এই সাইডটাতে, নালে গালের এই সাইডটাতে, গালে লাইটটা পড়বে না, চেষ্টা করতে হবে গালের মধ্যে যাতে না পড়ে, তাহলে কিন্তু সেই ব্যাপারটা অনেক বেশি দেখতে ভালো লাগবে, মানে একটা থ্রিডিক্যাল ইফেক্ট ছবির মধ্যে দেখতে পাওয়া যাবে। ওকে চলো দেখাচ্ছি ছবিটা কেমন করে ইমপ্রুভ করা যেতে পারে। ফ্ল্যাশটা অন করে দিলাম,
বদমাশি করছো।
দুটো লাইট দিয়ে ছবিটা আরও ইমপ্রুভ করা যেতে পারে। এই দুটো লাইটেরই আরও অনেক রকম ভালো করে আরও অনেক রকমভাবে কাজ করা যেতে পারে। সেই জন্য আমাকে ফলো করো, কথা দিচ্ছি আরও ভালো করে ফটোগ্রাফিটাকে ইমপ্রুভ করে দেবো।